আইন মেনে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই, আইন মেনে মুক্তিযুদ্ধ হয় নাই, আইন মেনে চব্বিশের গণ অভ্যুত্থান হয় নাই। আমাদের পেটে খাবার প্রয়োজন, আমাদের সন্তানদের পুষ্টিকর খাবার প্রয়োজন, সন্তানদের পড়াশোনা প্রয়োজন, আমাদের পরিবারের সদস্যদের চিকিৎসা প্রয়োজন, আমাদের জন্য কাপড় চোপড় প্রয়োজন, আমাদের সকল মৌলিক উপকরণ প্রয়োজন। সেই মৌলিক উপকরণের নিশ্চয়তা দিবে রাষ্ট্র। রাষ্ট্র কিভাবে দেবে আমাদের জানার প্রয়োজন নাই। আমরা চাই আমাদের কর্মসংস্থান না থাকলে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে রাষ্ট্র। যদি কর্মসংস্থান দিতে না পারে আমাদেরকে বেকার ভাতা দিবে রাষ্ট্র। আমাদের যদি ক্রয় ক্ষমতা না থাকে ভর্তুকি দিয়ে খাওয়াবে রাষ্ট্র। যেই রাষ্ট্র আমাদের দায়িত্ব নিতে পারবে না, আমাদেরকে আইন দিয়ে শোষণ করবে, সেই রাষ্ট্র ভেঙে ফেলতে হবে। শ্রমিকের রাষ্ট্র গঠন করতে হবে। ন্যূনতম নীতি নির্ধারণী জায়গায় হলেও শ্রমিকের প্রতিনিধি পাঠাতে হবে। আমাদের অনেকেই বলেছে যে বিগত সময়ে আমরা জাতীয় সংসদ সহ কোন নীতি নির্ধারণী জায়গায় আমরা শ্রমিকদেরকে পাঠাতে পারি নাই। নির্বাচন আসলে এই দেশের কালো টাকার মালিক যারা, তারা হাজার হাজার কোটি টাকা খরচ করে অটোমেটিক এমপি হয়ে যায়। যে হামিম গ্রুপ, হামিম গ্রুপের আজাদ সাহেব তাদের শ্রমিকদেরকে শোষণ করে। আপনারা জানেন গত তেইশ সালে এই যে আজাদ সাহেবের হামিম গ্রুপের টঙ্গী কারখানায় তারা রোজার মাসে তারা ডিউটি করেছে, জেনারেল ডিউটি করেছে ঈদের ছুটি বেশি পাওয়ার জন্য। অথচ ঈদের ছুটি তাদেরকে যখন ঈদের তারা দাবি করলো, তাদের পর্যাপ্ত ছুটির দাবি করলো, তখন আপনারা জানেন কাঞ্চন মিয়াকে গুলি করে তার চোখ অন্ধ করে দেওয়া হয়েছে। এই হামিম গ্রুপের আজাদ সাহেব তার এলাকায় গিয়ে টাকা দিয়ে নির্বাচন করে এমপি হয়ে যায়। আরেক সিরামিকের মালিক ব্রাহ্মণবাড়িয়া থেকে এমপি হয়ে যায়। রেডিয়েন্ট গ্রুপের চেয়ারম্যান জাহিদি সাহেব ঝিনাইদহ থেকে এমপি হয়ে যায়। আরে ভাই, যারা শ্রমিক শোষণ করে তারা কিভাবে শ্রমিকদের ভোটে এমপি হয়? আপনারা কি বলতে চান যে ওই আজাদ সাহেবের এলাকায় শ্রমিক নাই, ওইখানে কৃষক নাই? সমস্ত কৃষক শ্রমিকের ভোটেই, খেটে খাওয়া মানুষের ভোটেই ওই আজাদ সাহেব এমপি হয়ে আসে। আপনারা এবার শপথ নেন, একটা কালো টাকার মালিককে ভোট দেবেন না। এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। রাষ্ট্রের নীতি নির্ধারণী জায়গায় যদি শ্রমিক শ্রেণীর প্রতিনিধি যেতে পারে, আমি হলফ করে বলতে পারি তারা শ্রমিকের দুঃখ দুর্দশা বুঝবে, শ্রমিকের দরদ বুঝবে, তারা আগামীতে শ্রমিক স্বার্থের পক্ষে সিদ্ধান্ত নিবে। শ্রমিক স্বার্থ বিরোধী যত আইন কানুন রয়েছে সব এই ডাস্টবিনে নিক্ষেপ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।